বীরবাহুর সহিত যুদ্ধে শ্রীরাম পর্যুদস্ত হইতে থাকিলে ইন্দ্র পবনকে দিয়া শ্রীরামকে শরভঙ্গ মুনির শর নিক্ষেপণ করিতে বলিলেন। শ্রীরামচন্দ্র তাহাই করিলেন। শরভঙ্গ মুনি প্রদত্ত শর নিক্ষেপণে বীরবাহুর ব্রহ্মাস্ত্র কর্তিত হইল। অনন্তর বীরবাহু করজোড়ে শ্রীরাম সকাশে বৈষ্ণবায়ুধ বাণে তাহাকে সংহার করিবার জন্য প্রার্থনা নিবেদন করিলেন। শ্রীরামচন্দ্র ভক্তবাঞ্ছা পূরণ করত বীরবাহুর মস্তক ছিন্ন করিলেন। শ্রীরাম ভক্ত বীরবাহু মস্তক ছিন্ন হইয়া ভূমিতে পড়িয়াও শ্রীরাম নাম উচ্চারণ করিতে লাগিলেন। দূত রাবণকে বীরবাহুর পতনের সংবাদ দান করিল। শ্রীরামভক্ত বীরবাহুর পতন ও মরণের সংবাদে লঙ্কাধিপতি রাবণ অতীব কাতর ও নিরাশ হইয়া পড়িলেন এবং তাহার মুখনির্গত বাক্য নিঃসৃত হইল, ত্রিভুবন বিজিত আমি নিজ দাপটে, নর বানরে হাতে পড়িলেন সংকটে। সমাচার শ্রবণে মেঘনাদ পিতৃসকাশে উপনীত হইল। তাহারও অন্তরে সংশয় ঘনাইয়াছে। মনে মনে ভাবিতেছেন যে লুক্কায়িত হইয়াও পরিত্রাণ নাই, ঘরপোড়া বানরদিগের হস্ত হইতে রক্ষা নাই, দৈবশক্তি ইহাদের বাঁচাইয়া তোলে, সর্বদিকেই মৃত্যু, সুতরাং আবার যুদ্ধ করিব, দেখাই যাউক কি হয়। পুনরায় মেঘনাদ যুদ্ধার্থে যাত্রা স্থির করিলেন। যাত্রা পূর্বে মেঘনাদ এইবার মাতৃসমীপে উপনীত হইলেন না, কারণ পাছে জননী তাহাকে যুদ্ধার্থে নিষেধ করেন। মাতাকে উদ্দেশ্য করিয়া দূর হইতে প্রণাম নিবেদন করিলেন। এইবারও যাত্রা পূর্বে মেঘনাদ যজ্ঞ করিলেন। 10,000 ব্রাহ্মণ বেদ পাঠ করিলেন। কিন্তু যজ্ঞ সমাপ্ত করিলেও কি হইবে, অগ্নিদেব এইবার তাহাকে আর বরদান করিলেন না এবং তাহাকে রুষ্ট দেখিয়া মেঘনাদ ভীত হইলেন। কিন্তু শ্রীরামচন্দ্রকে কি করিয়া মারা যায়, কোন উপায় করিতে হয়? বিদ্যুৎ জিহ্বকে আহ্বান করিলেন মেঘনাদ। তিনি আসিলেন। মেঘনাদ তাহাকে মায়া সীতা নির্মাণ করিতে বলিলেন। ভাবটি এইরূপ, মায়া সীতাকে শ্রীরাম সকাশে কর্তন করা হইবে। এই দুঃখে শ্রীরামচন্দ্র মারা যাইবেন, শ্রীরামের দুঃখে লক্ষ্মণও মারা যাইবেন। অনন্তর শ্রীরামচন্দ্রের বিপদ দর্শন করিয়া সুগ্রীব প্রভৃতি সমস্ত কপিসৈন্য পলায়ন করিবে। বিদ্যুৎ জিহ্ব তাহাই করিলেন। মায়া দ্বারা মায়া সীতা গড়িলেন। মন্ত্র পড়িয়া তাহাকে জীবন্ত করিয়া তুলিলেন। মেঘনাদ বিদ্যুৎ জিহ্বকে প্রচুর উপঢৌকন দিলেন।
মেঘনাদ রথোপরি আরোহণ করিয়া মায়া সীতার কেশাকর্ষণ পূর্বক লইয়া গিয়া শ্রীরামের সম্মুখে তাহাকে ভীষণ প্রহার করিলেন। তাহাতে মায়া সীতা উচ্চস্বরে রোদন করিতে থাকে। তাহা দর্শন করত হনুমানও ক্রন্দন করিতে লাগিলেন। ক্রোধে দিশাহারা হনুমান এক হস্তে বৃক্ষপ্রস্তর লইয়া অন্য হস্তে অশ্রু মুছিতে লাগিলেন। মেঘনাদের অস্ত্র সম্মুখে হনুমান অগ্রসর হইতে পারিলেন না। মেঘনাদ মায়া সীতাকে কর্তন করিলেন। বানরগণ হা হুতাশ করিতে লাগিলেন। হনুমান শ্রীরামচন্দ্র প্রভৃতি সকলকে সীতাদেবীর দুর্দশার কথা জানাইলেন। তাহা শ্রবণে শ্রীরামচন্দ্র মূর্ছিত হইলেন। লক্ষ্মণ তাহাকে অনেক করিয়া বুঝাইতে লাগিলেন, কিন্তু শ্রীরামচন্দ্র কিছুতেই শান্ত হইলেন না। তিনি ক্রমাগত বিলাপ করিতে থাকেন। বিভীষণও বোঝাইলেন। বিভীষণ বলিলেন যে, যেই সীতাকে মেঘনাদ কর্তন করিয়াছে সে নিশ্চিত মায়া সীতা। তিনি হনুমানকে অশোকবনে সীতাকে দর্শন করিবার জন্য প্রেরণ করিলেন। হনুমান যাইয়া সীতাদেবীকে দর্শন করিয়া ফিরিয়া আসিল। হনুমানের নিকট হইতে কুশল বার্তা শ্রবণে শ্রীরামচন্দ্র শান্ত হইলেন। শ্রীরামচন্দ্র বিভীষণকে শুধাইলেন, মেঘনাদের মৃত্যু কিরূপে হইবে? বিভীষণ উত্তর করিলেন, একটি উপায় আছে। ব্রহ্মা তাহাকে অভিশাপ বর্ষণ করিয়াছেন যে, যিনি মেঘনাদের নিকুম্ভিলা যজ্ঞ ভঙ্গ করিবেন তিনিই মেঘনাদকে বধ করিতে পারিবেন। মেঘনাদ মায়া সীতাকে কর্তন করিয়া পুনরায় যজ্ঞ করিতে গিয়াছে। ঠাকুর লক্ষ্মণ আমার সহিত চলুন, তিনি তাহার যজ্ঞ পণ্ড করিবেন। শ্রীরামচন্দ্রের অনুমতি লইয়া বিভীষণ লক্ষ্মণকে লইয়া যাইলেন এবং সঙ্গে ৮ জন বাছা বাছা বানর বীর লইয়া যজ্ঞস্থানে উপস্থিত হইলেন। গড়ের দ্বার ভঙ্গ করিয়া সকলে প্রবেশ করিলেন। হনুমান লম্ফ দিয়া মেঘনাদের নিকটে যাইয়া পড়িলেন এবং যজ্ঞকুণ্ডে প্রস্রাব করিয়া যজ্ঞাগ্নি নির্বাপিত করিলেন। তাহাতে মেঘনাদ যারপরনাই ক্রুদ্ধ হইলেন। তিনি হনুমানের উপর শর নিক্ষেপ করিলেন। হনুমান শরগুলি লম্ফ দ্বারা লুফিয়া লইলেন। অনন্তর মেঘনাদের সহিত লক্ষ্মণের সংগ্রাম বাধিল। দুজনাই সমতুল্য যোদ্ধা, কেহ কাহাকেও পরাজিত করিতে পারেন না। অতঃপর মেঘনাদ একটি কৌশল করিলেন। একটি মায়ারথ বানাইলেন এবং সেই রথে চড়িয়া যজ্ঞস্থান হইতে পলাইবার চেষ্টা করিলেন। কিন্তু বিভীষণ, হনুমান, নীল তাহার গতিরোধ করিলেন এবং লক্ষ্মণ ব্রহ্ম অস্ত্রবাণে মেঘনাদকে সংহার করিলেন। নিশাচরদিগের মধ্যে কেহই রাবণকে মেঘনাদের মৃত্যু সংবাদ জানাইতে সাহস করিতেছে না। অতঃপর সকলে মন্ত্রণা করিয়া এক ভগ্নদূতকে প্রেরণ করিলেন।